Hey guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি সন্ধেবেলায় ভাবলাম একটু চাউমিন বানাবো আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো দেখো, ফার্স্টে আমি সব এই যে সব রেডি। এটা ক্যাপসিকাম, এটা আলু, পেঁয়াজ, লঙ্কা, গাজর, আর এখানে রয়েছে ডিম, আর এই যে রয়েছে চাউমিন। তো ফার্স্টে আমি চাউমিনটা সিদ্ধ করে নেব, দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো আমি রান্না করি এই চাউমিনটা পান্ডার, এই যে। তো এটা সিদ্ধ হোক, একটু গ্যাসটা বাড়িয়ে দিই। হুম, এর মধ্যে আমি একটু হলুদ অ্যাড করব হালকা, এই এতটুকু দিয়ে দিচ্ছি। হুম, ব্যাস, এটা সুন্দর করে সিদ্ধ হবে। হ্যালো, তো আমি এবার মানে চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে চাউমিনটা অলরেডি সিদ্ধ হচ্ছে, আর আমি এই ওভেনটা জ্বালিয়ে নিচ্ছি। এখানে আমি সবজিগুলো আস্তে আস্তে ভাজা শুরু করে দেবো। তো দেখো, এই সিম্পলের উপরেই রান্নাটা করবো। তো ফার্স্টে আমি চলো সবজিগুলোই ফার্স্টে এই পেঁয়াজটা দেবো। হুম, পেঁয়াজ কুচিটা ছেড়ে দিচ্ছি। এটা একটু গ্যাসটা কমিয়ে দিই হালকা। একটু পেঁয়াজটা দিলাম, হাতটা একটু ধুয়ে নিচ্ছি। এবার এটা একটু নেড়ে চেড়ে নেবো, ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হোক। আর এদিকে এটা দেখি কী অবস্থা। এটা এটা মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, তো এটা নামিয়ে দেবো। এদিকে এই সবজিগুলো পরপর আস্তে আস্তে এর মধ্যে দিয়ে ভাজা হবে। হ্যাঁ, হয়ে হয়েই গেছে, তা নামিয়ে দেবো। এই যে দেখো, এটা ঢেলে নিয়েছি, এটা ধুয়ে নেবো। আর এই গ্যাসটা, এই ওভেনটা বন্ধ করে দিই। এটা এর মধ্যে এর মধ্যে বসালাম। হুম, তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলো, অসুবিধা নেই, আস্তে আস্তে ভাজা হবে। আলুগুলো অ্যাড করে দিচ্ছি।
আর এর মধ্যে একটু হলুদ আর লবণ দিতে হবে। এই যে চাউমিনটা আমি ধুয়ে নিয়েছি, আর এদিকে এগুলো ভাজা ভাজা হচ্ছে। তো এর মধ্যে আমি ক্যাপসিকাম আর গাজরটাও অ্যাড করে দিচ্ছি। শীতকালের সন্ধ্যাবেলা এরকম বেশ সবজি টবজি দিয়ে চাউমিন খেতে বেশ ভালো লাগে। এবার এটা আমি কিছুক্ষণ ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে তারপর আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি চাউমিনটা দিয়ে দেবো। সুন্দর এসছে কালারটা।
আমি চাউমিনটা সবজিগুলোর সাথে ভালো করে মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছ মিক্স হয়ে গেছে। এর মধ্যে কিছুই নেই, এটা ফাঁকা। আর এটা আমি ভালো করে এখন এর মধ্যে একটু সস টস দিয়ে ভালো করে রেডি করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে আমি একটু অল্প একটু শসা আর সস দিয়ে ভালো করে অ্যাড করে এটা নাড়িয়ে নেব। অ্যাড করে দিয়েছি শসাটা। এবারে এর মধ্যে আমি সস দিয়ে আর একটু ভালো করে অ্যাড করে নাড়িয়ে নেব। সসটা দিয়ে দিয়েছি, এবার এটা ভালো করে মিক্স করে নেব। সস দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি, এর বেশি দেবো না, এরপর ওপরে ছড়িয়ে দেবো খাওয়ার সময়। তো মোটামুটি আমার চাউমিন রেডি। আমি আবার এটা সার্ভ করব। হুম, কেমন হয়েছে বলো চাউমিনটা?
ভালো হয়েছে, দারুণ।
এই যে চাউমিনটা।